তো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Tag question. তো ফার্স্টে আমরা দেখি যে Tag question জিনিসটা মেইনলি কি। আমরা কি লিখছি দেখো, যে আমরা কথা বলার সময় বাক্যের শেষে যে একটি সমর্থন সূচক প্রশ্ন সংযোগ করব সেটা হচ্ছে আমাদের Tag question. তো আমরা এক্সাম্পলে যাওয়ার আগে জাস্ট হচ্ছে Tag কোশ্চেনের গঠনটা কিভাবে হবে সেটা একটু দেখি। তো দেখো, আমরা বলছি যে মেইনলি তিনটা জিনিস নিয়ে আমাদের Tag কোশ্চেনটা গঠিত হবে। এক নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব, not অথবা নটের সংক্ষিপ্ত ফর্ম, আর হচ্ছে সাবজেক্টের প্রোনাউন। তারপরে কি বলছি আমরা দেখো যে সাধারণত কোনো সেন্টেন্স যদি হা বোধক থাকে তাহলে তাকে কি না বোধক করতে হয়, এবং যদি না বোধক থাকে কি করতে হবে, হা বোধক করতে হবে। তারপর কি লিখছে যে Tag কোশ্চেনের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে, ঠিক আছে। আর এই যে অক্সিলারি ভার্ব যেগুলো দেওয়া থাকবে, অক্সিলারি ভার্বের কিছু শর্ট ফর্ম আছে, আমরা এখানে কিছু লিখে রাখছি, পরে আরো লিখবো। যেমন কি যদি এম not থাকে তাহলে কি করতে হবে, এম নটের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আরেন্ট, তাকে কি বলবো আমরা, আরেন্ট।
Aren't.
Is not যদি থাকে কি ইজেন্ট, Does not থাকলে Doesn't,
Isn't. Doesn't.
Doesn't.
Was not wasn't. অর্থাৎ এরকম হচ্ছে যদি আমাদের ফুল ফর্ম থাকে তার শর্ট ফর্ম লিখতে হবে। তো এবার যদি আমরা এক্সাম্পল দুই দুইটা দেখি, তো কি বলছি আমরা যে বার্ডস can fly, তাই না? তো এইটার যদি আমরা Tag question করি তাহলে কি হবে, ফার্স্ট টাইম আমরা দেখব যে এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে কি না। তো এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে নাই, কারণ Auxiliary ভার্বগুলো কি am is are was were, তাই না?
Nine.
Shall will, sorry was were. তারপর হচ্ছে কি যদি আমরা have verb দেখি, have has having had, এগুলো নাই। তাহলে আমরা মডাল ভার্ব পড়ছি না, মডাল ভার্ব কোনগুলা, can, could, may, might, will, would, shall, should. তাহলে এখানে একটা মডাল ভার্ব আছে, মানে কি সাহায্যকারী ভার্ব আছে। তাহলে আমরা ফার্স্ট টাইম কি করব, ওই সাহায্যকারী ভার্বটা নেব, ওকে, ক্যান. এবার দেখো তো এই সেন্টেন্সটা হ্যাঁ বোধক না না বোধক?
হ্যাঁ।
হ্যাঁ বোধক আছে, তাই না? তাহলে আমরা কি বলছি যে হ্যাঁ বোধক থাকলে, এই যে হ্যাঁ বোধক থাকলে কি করতে হবে, না বোধক করতে হবে, মানে নট নিয়ে আসতে হবে, তাই না? এখন দেখো তো আমরা কি বলছি যে যখন can not থাকবে, ক্যান নটের সংক্ষিপ্ত শর্ট ফর্ম কি হবে, ক্যান্ট।
Can.
তাহলে এখানে কি can not লেখা যাবে না, ক্যান্ট লিখতে হবে।
Can.
তাহলে এই যে ক্যান্ট। এবার শেষে হচ্ছে একটা সাবজেক্ট বসবে। এখন সাবজেক্টটা কি হবে, এইখানে দেখো বার্ডস আছে, তাই না?
পার্সোনাল উপর ডিপেন্ড করে।
তাহলে বার্ডসটা সিঙ্গুলার ফর্ম না প্লুরাল?
প্লুরাল হ্যাঁ।
প্লুরাল, তাই না? তাহলে যেহেতু প্লুরাল ফর্মে আছে এজন্য হচ্ছে আমাদের কি বসবে, দে বসবে।
দে।
আমরা ডিটেলস শিখবো আরো, জাস্ট এক্সাম্পলগুলো। আর দুই নম্বর এক্সাম্পলটা কি বলছি আমরা, যে রহিম প্লেস ক্রিকেট, তাই না?
জি।
এখন দেখো তো এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে?
নাই।
বা মডাল ভার্ব আছে? আছে নাই। তার মানে আমাদের মেইন যে ভার্ব, মেইন ভার্বটা কি প্লেস আছে না?
হ্যাঁ।
এটা সিঙ্গুলার না প্লুরাল?
প্লুরাল।
না, দেখো নরমালি হচ্ছে ভার্ব, মূল ভার্বের সাথে যখন মূল ভার্বের সাথে যখন এস অথবা ইএস যুক্ত হবে তখন সেটা হবে সিঙ্গুলার।
এস। ইএস।
নাউন প্রোনাউনের সাথে যখন কি এস অথবা ইএস থাকবে সেটা হচ্ছে প্লুরাল, বাট ভার্বের সাথে যখন এস অথবা ইএস থাকবে সেটা হবে সিঙ্গুলার।
তার মানে এটা সিঙ্গুলার।
Singular.
Singular.
তাহলে প্লেসটা আমাদের কি
Singular.
Singular.
Singular ভাবে আছে। এবার এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট না পাস্ট?
Present.
Present টেন্সে আছে, তাই না? তাহলে প্রেজেন্ট টেন্সে যেহেতু আছে, প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব কি বলছিলাম আমরা? ডু অথবা
Does.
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 ডাস। তাহলে এটা ইয়া কি সিঙ্গুলার আছে না প্লুরালে?
Singular.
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 তাহলে আমাদের কি হবে এখন? কথা হচ্ছে দেখো, আমাদের সাবজেক্ট আছে, সাবজেক্টটা কোন পারসনে আছে?
Doesn't.
Third person.
Third person.
Third person আছে না?
Yes, sir.
তাহলে যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কি ডু হবে না ডাজ হবে?
Does not.
Does.
Does হবে।
Dust.
Does not করে দাও।
ওকে, তাহলে আমরা ভার্বটা পাইলাম কি ডাস।
Dust.
তাহলে কি বসবে? প্রথমে ডাস বসবে,
ইএস।
ডাস। এবার কি হা বোধকে আছে না না বোধকে?
হ্যাঁ বোধহয়।
না।
হা বোধকে আছে, তাহলে কি না বোধক করতে হবে না?
হ্যাঁ।
তাহলে কি নট বসানোর কথা ছিল, তাই না? নট বসানোর কথা ছিল না?
Yes, sir.
But আমরা কি বলছি, যখন ট্যাগ করব তখন ফুল ফর্মে বসাবো না, কি ফর্মে বসাবো? শর্ট ফর্মে।
Short form.
তাহলে কি লিখতে হবে?
ডাজ।
Doesn't.
Doesn't লিখতে হবে, তাই না?
Doesn't.
Doesn't. এখন কি সাবজেক্ট বসাইতে হবে, তাই না? এখন আমাদের সাবজেক্ট কি ছিল?
Rahim.
Rahim.
রহিম।
Rahim.
তাহলে রহিম আমরা কি বলছি দেখো, এই যে সাবজেক্ট ওয়ার্ডে প্রোনাউন বসাতে হবে না, তাহলে রহিমের প্রোনাউন কি হি হতে পারে?
হ্যাঁ।
A.
রহিমের প্রোনাউন কি হি না?
হি।
তাহলে ডাজেন্ট ইয়ার শেষে একটা কি বসাইতে হবে?
হি।
কোশ্চেন
প্রশ্নবোধক।
প্রশ্নবোধক।
আর নিচে আন্ডারলাইন করে দিবা। এই হচ্ছে আমাদের Tag question. তো আমরা হচ্ছে Tag question বেসিকটা জানলাম, এবার হচ্ছে আমরা Tag question করার নিয়ম যেগুলো আছে এগুলো বলবো, ঠিক আছে? তো দেখো আমরা হচ্ছে কি বলছিলাম যে ভার্বের কিছু শর্ট ফর্ম। তো প্রথমে আমরা কিছু শর্ট ফর্ম লিখছিলাম, বাকি শর্ট ফর্ম কিছু যে do not যদি থাকে আমরা কি লিখবো? ডোন্ট লিখবো, তাই না?
হয়নি।
আর যদি শ্যাল not থাকে তাহলে কি লিখবো? Shan't. Did not, didn't, R had not থাকলে হ্যাডেন্ট, আর মাইট not থাকলে মাইটেন্ট। এরকম আরো কিছু শর্ট ফর্ম আছে, দেখে নেবা।
এক এক করে দেখলে বলে দিতেছে।
তো Tag question করার জন্য কিছু নিয়ম আছে।
এক
তো আমরা হচ্ছে প্রথম যে রুলসটা আছে সেটা একটু দেখি।
আজকে বলো নাম্বার
তো আমরা প্রথম রুলস কি লিখছি যে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? তো অক্সিলারি ভার্ব কোনগুলো দেখো, Am, is, are, was, were, আর আমরা লিখছি যে have, has, had. অর্থাৎ এই যে যেগুলো লিখছি আমরা যে am, is, are, was, were, have, has, had, যদি এগুলার কোনো একটা থাকে তাহলে কি তোমরা দেখবা এগুলা অক্সিলারি ভার্ব। আর মডাল ভার্ব হিসাবে কি লিখছি আমরা দেখো যে মডাল ভার্ব কোনগুলা, can, could, may, might, shall, should, আরো আছে না, will, would, তারপরে মাস্ট, আউট টু। তো যদি হচ্ছে কোনো একটা সেন্টেন্স কে Tag question করার সময় আমরা এগুলা দেখি তাহলে কি অক্সিলারি ভার্ব ওগুলা, আর আমাদের মডেল ভার্ব হচ্ছে এইগুলা। তো দেখো আমরা এই আমরা দুটো এক্সাম্পল দিছি, যেমন he is reading a book, he is reading a book, তাই না?
হ্যাঁ,
তো ফার্স্ট টাইম আমরা দেখবো যে এখানে কোনো অক্সিলারি ভার্ব অথবা মডাল ভার্ব আছে কিনা।
আছে।
তো দেখো তো এখানে ইজ আছে না, তাহলে আমরা কি বলছি ইজ হচ্ছে কি ভার্ব, অক্সিলারি ভার্ব।
হ্যাঁ, এখানে আছে। Auxiliary verb.
তো কি হবে অক্সিলারি ভার্বটা কি প্রথমে চলে আসবে, তাই না?
Isn't.
তারপরে আমরা দেখবো যেটা কি হাবোধকে আছে না না বোধকে আছে।
হ্যাঁ, বোধক।
তাহলে এই সেন্টেন্সটা কি he is reading a book, তাহলে এটা হাবোধকে আছে না, তাহলে হাবোধকে থাকলে কি করতে হবে, না বোধক করতে হবে, নট বসাইতে হবে, এই তো। বাট আমরা কি শিখছিলাম যে এখানে নট বসা যাবে না, শর্ট ফর্ম বসাইতে হবে, তাই না? তাহলে is not a short form কি হবে, is not a short form কি Isn't, ওকে।
Isn't.
তারপরে কি করতে হবে আমাদের সাবজেক্টে প্রোনাউন ফর্ম বসাইতে হবে, তাই না? তাহলে এখানে সাবজেক্ট কি আছে আমাদের হি, তাহলে হি কোনো সেন্স হইবে না, হি তো প্রোনাউনই আছে, আর শেষে একটা কোশ্চেন মার্কস, ঠিক আছে?
প্রশ্ন
তো একইভাবে যদি আমরা দুই নম্বর এক্সাম্পলটা দেখি কি বলছি আমরা যে Anita has got a prize. তো আমরা ফার্স্ট টাইম কি আইডেন্টিফাই করব অক্সিলারি ভার্ব। তো দেখো তো এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে, কথা বলেন,
আছে।
হুম।
অক্সিলারি ভার্ব আছে না?
আছে।
তাহলে অক্সিলারি ভার্ব কোনটা বলেন তো আমাদের?
He he
has.
Has.
যে অক্সিলারি ভার্ব লিখছি আমরা হ্যাজ না, একটু কথা বলেন সমস্যা নেই। তাহলে অক্সিলারি ভার্ব হ্যাজ, তাহলে আমরা নিয়ম অনুসারে কি অক্সিলারি ভার্বটা বসাই দিব। তাহলে তারপরে দেখবো এটা হাবোধকে আছে না না বোধকে,
না বোধক।
না বোধক আছে।
বলেন তো কোন কোনটাতে আছে?
হ্যাঁ, বোধক
হ্যাঁ, বোধক।
হাবোধক।
আছে।
তাহলে হাবোধক থাকলে কি করতে হবে? না বোধক।
না বোধক করতে হবে।
তাহলে হ্যাজ not এর সংক্ষিপ্ত ফর্ম কি হবে? Hasn't.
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 Hasn't. এবার কি হবে?
She.
She.
তাহলে অনিতা যেহেতু একটা মেয়ে, তাই না? তাহলে অনিতার প্রোনাউন কি হবে? হি না she?
She.
She.
আর শেষে কি হবে? একটা কোশ্চেন।
প্রশ্ন।
বুঝা গেছে কি পারবেন?
জি স্যার, পারবো স্যার। অবভিয়াসলি পারবো।
আচ্ছা, তারপরে আমরা কি লিখছি দেখেন যে এবার যদি অক্সিলারি ভার্ব না থাকে, কি বলছি আমরা?
H
auxiliary verb যদি না থাকে তবে কি টেন্স ও পারসন অনুযায়ী আমরা do, does, did বসাবো। আরেকটা দেখো কি বলছি আমরা, ভার্বের শেষে যদি এস অথবা ইএস থাকে তাহলে কি বসাবো? ডাস। ঠিক আছে? তো দেখো একটা এক্সাম্পল লিখছি আমরা যে সুবর্ণা ড্যান্স ওয়েল। ওকে, তাহলে ভালো করে দেখো তো এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। কৌশিক, কোনো অক্সিলারি ভার্ব আছে? এ কৌশিক, কোনো অক্সিলারি ভার্ব আছে
No.
না।
এই সেন্টেন্সে? কোনো অক্সিলারি ভার্ব আছে? Am, is, are, was, were আছে?
না। না।
Have, has, had আছে?
না।
নাই। মডাল ভার্বও নাই।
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 তার মানে কি এখানে মূল যে ভার্ব, কোনটা মূল ভার্ব? ড্যান্স না?
Dance.
হ্যাঁ।
তাহলে ড্যান্সটা কোন টেন্সে আছে? এটা প্রেজেন্ট টেন্সে না পাস্ট টেন্সে?
পাস্ট।
পাস।
পাস্ট টেন্সে আছে। তাহলে যেহেতু এই ভার্বটা পাস্ট টেন্সে আছে তাহলে আমাদের এখানে কি do, does, did কোনটা বসবে?
Did.
আমরা জানি যে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব কোনটা?
Didn't.
Did না?
G sir.
Did না?
জি স্যার.
তাহলে কি বসবে এখানে? Did বসবে।
Didn't.
এবার এই যে সেন্টেন্সটা এটা হচ্ছে পজিটিভ আছে না নেগেটিভে?
Positive.
তাহলে পজিটিভ থাকলে কি করতে হবে?
Negative.
তাহলে কি হবে?
Negative.
Did not না didn't?
Did not. Didn't.
তাহলে ডিডেন্ট হবে। ডিডেন্ট। এবার কি হবে? সাবজেক্ট কি হবে?
She.
Subarna.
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 তাহলে কি সুবর্ণা
She হবে।
She হবে।
শি হবে।
She হবে।
আর শেষে কি হবে? একটা question mark.
Question marks.
Clear?
জি স্যার।
জি স্যার.
এবার দেখো তো সেকেন্ড এক্সাম্পল কি বলছে যে Kaushik goes to school.
Kaushik goes to school.
তাহলে দেখো তো এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে মুরসালিন?
না।
না। এখানে am, is, are, was, were নাই, have, has, had নাই, can, could, may, might, shall, should কিচ্ছু নাই। তার মানে কি এখানে মূল ভার্ব কি আমাদের?
গোস।
Ghost.
গোস। তাহলে আমরা কি বলছি দেখো যে ভার্বের শেষে যদি এস অথবা ইএস থাকে তাহলে কি হবে?
ডাস।
ডাস হবে। তাহলে ভার্বের শেষে কি আছে?
Dust হবে।
গো ভার্বের শেষে ইএ আছে না?
Yes sir.
তাহলে অক্সিলারি ভার্ব কি হবে?
ডাজ।
ডাস হবে।
Dust.
তাহলে এবার দেখো এটা হা বোধকে না না বোধকে আছে?
হ্যাঁ বোধক।
হ্যাঁ, তাহলে হা বোধক থাকলে কি হবে? না বোধক হবে।
না বোধক হবে।
তাহলে ডাস not হবে, তাই না? ডাজেন্ট।
ডাজেন্ট।
ডাজন্ট। হি হি হবে।
ডাজেন্ট কি হবে এবার?
হি।
হি।
যেহেতু কৌশিক
ছেলে।
ছেলে।
না, she হবে।
ডাজেন্ট he, শেষে একটা কোশ্চেন মার্ক।
কৌশিকী।
কি বোঝা গেছে?
জি স্যার।
হ্যাঁ।
স্টপ করো। তো দেখো আমরা দুই নম্বর রুলস নিয়ে আজকে আলোচনা করব। তো দুই নম্বর রুলসটা কি বলছি আমরা, যে যদি কোনো সেন্টেন্সে নেগেটিভ চিহ্ন না থাকে, যদি কি nobody, no one, nothing, not, no, hardly, few, little, scarcely থাকে, তথাপিও কি করবে? এগুলা নেগেটিভ অর্থ প্রকাশ করবে। ঠিক আছে? তাহলে নেগেটিভ অর্থ যেহেতু প্রকাশ করবে সেক্ষেত্রে কি নট বসবে না।
না।
ঠিক আছে? তো দেখো আমরা দুটো এক্সাম্পল দিছি যে he sorry it has hardly rained in winter. তাহলে নরমালি দেখো তো এই যে প্রথম যে সেন্টেন্সটা আছে, এখানে কোনো মানে নেগেটিভ অর্থাৎ নো not আছে, নট আছে নাই, বাট এখানে কি আছে?
Not none.
হার্ডলি।
হার্ডলি আছে। তাহলে আমরা কি বলছি যে হার্ডলি যদি থাকে কোনো সেন্টেন্সে সেটা নেগেটিভ অর্থ প্রকাশ করবে। তার মানে কি এটা নেগেটিভই আছে না আমাদের?
হ্যাঁ।
তাহলে এবার আমরা খুঁজে বার করব যে এটাতে কোনো অক্সিলারি ভার্ব আছে কি না।
না।
আছে।
তাহলে দেখো তো কোনো অক্সিলারি ভার্ব আছে?
আছে।
কোনটা?
হ্যাজ।
তাহলে এই যে আমরা শিখছি যে অক্সিলারি ভার্ব হ্যাজ, তাহলে কি অক্সিলারি ভার্বটা সবার সামনে চলে আসবে না? হ্যাজ। এবার কি সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কি আছে আমাদের?
ইট। হ্যাঁ।
It.
It, has it. তাহলে নেগেটিভ যেহেতু আছে জাস্ট একটা কোশ্চেন মার্ক, এইটুকু। এবার দুই নম্বরটা কি হবে বলেন তো? আমরা কি বলছি যে এই সেন্টেন্সটা পড়বো যে he has few reasons for staying. তাহলে আমরা কি দেখলাম যে এই সেন্টেন্সে কি আছে?
Staying.
ফিউ।
ফিউ আছে। তাহলে আমরা জানি কোনো একটা সেন্টেন্সে ফিউ থাকা মানে সেটা কি অর্থ প্রকাশ করে?
নেগেটিভ।
নেগেটিভ অর্থ প্রকাশ করে।
Negative.
তার মানে এই সেন্টেন্সটা নেগেটিভে আছে।
বানান অক্সিলারি।
এরপরে কি দেখবো আমরা যে এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা।
Auxiliary.
তাহলে দেখো তো এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে?
আছে।
Us.
তাহলে এখানে কি আছে?
হ্যাজ।
Has.
Has. তাহলে কি অক্সিলারি ভার্বটা সবার সামনে আসবে হ্যাজ।
সাবজেক্ট he হি হবে।
তাহলে যেহেতু নেগেটিভে আছে কি নেগেটিভ ফর্ম করতে হবে না, জাস্ট হচ্ছে
না।
তোমাদেরটা clear.
subject has he, question mark. কি বোঝা গেছে?
Yes, sir.
যদি বুঝে থাকো তাহলে তোমাদের হচ্ছে হ্যাঁ কাটো কাটো।